রাউজান সহ চট্টগ্রামে হয় সন্ত্রাসী থাকবে, না হয় পুলিশ থাকবে। গত 7 অক্টোবর চাঞ্চল্যকর হাকিম হত্যাকাণ্ড যেটি সংঘটিত হয়েছিল হাটহাজারীর মদুনাঘাট ব্রিজের কাছে, উনি একজন রাউজানের অধিবাসী এবং ব্যবসায়ী, রাউজানের ব্যবসায়ী। সেই হত্যাকাণ্ডের পরে আমরা যখন এই চাঞ্চল্যকর এবং ফিল্ম স্টাইলে যখন একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়, আমরা শুরু থেকেই এর পিছনে আমাদের যারা গোয়েন্দা রয়েছেন, আমাদের যারা সদস্য রয়েছেন, থানায় কর্মরত রয়েছেন, সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন। আমরা ভিডিও ফুটেজগুলো পর্যালোচনা করে প্রত্যক্ষদর্শীদের যারা ছিল তাদের মতামতকে নিয়ে এই সকল বিষয়কে গুরুত্ব দিয়ে আমরা সর্বপ্রথম 31শে অক্টোবর ল্যাংড়া খোকন নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ল্যাংড়া খোকন হাকিম হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা উল্লেখ করে বিজ্ঞ আদালতে 164 ধারায় স্বীকৃতিমূলক জবানবন্দি দিয়েছে। এরপরে আমরা ল্যাংড়া খোকনকে রিমান্ডে নিয়ে আসার পরে তার দেয়া তথ্য মতে মারুফকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। মারুফকে গ্রেপ্তার করে এরপরে আমরা ব্যবহৃত অস্ত্রগুলো কিভাবে অস্ত্র ব্যবহৃত হয়েছে, কিভাবে পরিকল্পনা করা হয়েছে, কে কোথায় থেকে এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, সব বিষয়গুলো আমরা জানতে পারি। অস্ত্রগুলো কার কাছে ছিল এইটা জানতে গিয়ে আমরা সাকলাইন নামক একজনের সম্পৃক্ততার কথা জানি। সাকলাইনকে গ্রেপ্তার করা হয় এবং তার এক সহযোগী জিয়াকেও গ্রেপ্তার করা হয়। তাদের মাধ্যমে আমরা জানতে পারি কোথায় অস্ত্রগুলো লুকিয়ে রাখা হয়েছিল। তাদেরকে আমরা কোর্ট থেকে রিমান্ডে এনে তাদের কাছ থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করি এবং এরই ভিত্তিতে আমরা নোয়াপাড়ার চৌধুরীপাড়ায় একটি বাড়িতে অভিযান করে আমরা চৌধুরীর হাট একটি বাড়িতে অভিযান করে আমরা গতকাল সর্বপ্রথম 4টি বিদেশি পিস্তল, একটি রিভলভার এবং প্রচুর সংখ্যক গোলা বারুদ আমরা প্রথমেই রিকভারি করতে সক্ষম হই। আমাদের কাছে তথ্য ছিল যে তার বাড়ির আশেপাশে বিশেষ করে পুকুর বা কোনো ডোবার মধ্যে আরও অস্ত্র তারা লুকিয়ে রেখেছে। আমরা গত রাতে রাত প্রায় 3টা বেজে যাওয়ার কারণে ওই সময় পাম্প বা সেচ যন্ত্র না পাওয়ার কারণে এবং আমাদের জনবলের যে ওই সময় যে রাতে কাজ করার ক্ষেত্রে অন্ধকারের কারণে আমরা সবকিছু করতে না পেরে জায়গাটিকে আমরা কর্ডন করে রাখি। আমরা রাতে কর্ডন করে যখন ভোরের বেলা যখন সূর্যালোক পাওয়া যায় তখন আমরা সবাই মিলে কাজ শুরু করি এবং সেই কাজ করতে গিয়ে আমরা পুলিশের লুণ্ঠিত একটি চাইনিজ রাইফেল এবং একটি শর্ট গান উদ্ধার করতে সক্ষম হই।
এর মধ্যেই এদের একটা মাদকের সম্পৃক্ততা ছিল। কয়েকজন মূলত মাদক সম্পৃক্ত থাকার কারণে তাদের কাছ থেকে অল্প সংখ্যক ইয়াবা এবং গাঁজাও আমরা উদ্ধার করি। আমরা যে বিশ্লেষণগুলো করেছি, অপরাধ বিশ্লেষণ করলে দেখা যায় রাউজানে আমরা 6টির মতো গ্রুপ বর্তমানে তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সম্পৃক্ত হচ্ছে। এই 6টি গ্রুপ, আবার দুই একটা গ্রুপ, আরও দুই একটা গ্রুপের নাম শোনা যায় যে 6টা বা 7টা গ্রুপ হয়, তাদের মধ্যে কিন্তু তারা টার্গেট কিলার হিসেবে কাজ করে, তারা ভাড়াটে খুনি হিসেবে কাজ করে। আমরা এই হত্যাকাণ্ডের পিছনে আপনি যেভাবে বলেছিলেন যে ব্যবসায়িক দ্বন্দ্ব কিংবা বালু সংক্রান্ত বিষয়গুলো উঠে এসেছে, আরও চাঞ্চল্যকর অনেক বিষয় উঠে এসেছে। আমরা সবাইকে পুরোপুরি, যারা নির্দেশদাতা, যারা পরিকল্পনাকারী, তাদের সবাইকে গ্রেফতার করার আগ পর্যন্ত পুরো বিষয়টি আপনাদের সামনে আমরা এই তদন্তের স্বার্থে আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না, আমরা যথাসময় আবার বলবো। আমরা আশা করি সবাইকে, পরিকল্পনাদাতা, নির্দেশদাতা থেকে শুরু করে সবাইকে আইনের আওতায় আনার পরে আমরা এই বিষয়টি আপনাদের সামনে আবার উদ্ঘাটন করব। যারা সম্পৃক্ত ছিল সরাসরি হত্যাকাণ্ডে, যেসব অস্ত্র ব্যবহৃত হয়েছিল এই সবগুলো, এবং একটা মোটরসাইকেলও ইতিমধ্যে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেলও ইতিমধ্যে আমরা কিন্তু উদ্ধার করেছি। তো পুরো ঘটনাটি আমরা উদ্ঘাটন করতে গিয়ে এই গ্রুপটার সাথে আপনারা যে সিএমপির যে গ্রুপের কথা বলেছেন, এই গ্রুপের কোনো সম্পৃক্ততা আমরা এখন পর্যন্ত পাইনি। ওই গ্রুপের যে খুনিগুলোর কথা শোনা যাচ্ছে, ভাড়াটে খুনি, তাদের ব্যাপারেও আমাদের রাউজানের অনেক হত্যাকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ততা রয়েছে। সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসার জন্য। আর আমাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে প্রত্যক্ষ একটা সরাসরি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে তারা যদি নিজেরা আত্মসমর্পণ করে, আইনের আশ্রয় গ্রহণ করে এবং বিচার অনুযায়ী তারা যদি আইন মেনে নিয়ে তাদের জীবনযাপন করতে চায়, সেটা একটা ভিন্ন কথা। এর যদি ব্যত্যয় ঘটে এবং পরবর্তীতে তারা যদি আবারও কোনো অপরাধ সংগঠন করতে চায়, আমরা পুলিশ সর্বোচ্চ কঠোর অবস্থানে যাব। আমাদের কথা সরাসরি একটাই কথা, রাউজান সহ চট্টগ্রামে হয় সন্ত্রাসী থাকবে, না হয় পুলিশ থাকবে। দুই বা পুলিশ বা সন্ত্রাসী একসাথে থাকবে না। আমাদের জনগণের নিরাপত্তা বা নিদ্রা যারা ভঙ্গ করবে, জনগণকে যারা অশান্তিতে রাখবে, তাদেরকে আমরা থাকতে দিব না। হয় তারা থাকবে, না হয় আমরা থাকবো। আপনি বাংলাদেশের প্রেক্ষাপট যদি বিশ্লেষণ করেন, প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত। হয় সে রাজনৈতিক কর্মী, না হয় সে রাজনৈতিক সমর্থক। প্রত্যেকটা মানুষই এমন। সেইখানে রাজনৈতিক একটা আবরণ দিয়ে কাউকে আমি রাজনীতিকে কলুষিত করতে চাই না। অপরাধীরা সাধারণত তাদের অপরাধ ঢাকার জন্য রাজনীতিকে আশ্রয় হিসেবে গ্রহণ করে। আমি কোনো রাজনীতিকে বা রাজনীতিবিদকে দোষারোপ করাটা আমার উদ্দেশ্য না, আমি সেটা করতে চাই না। অপরাধী শুধুমাত্র অপরাধী, সে ব্যক্তি অপরাধী, তার ব্যক্তি অপরাধের দায় আসলে রাজনীতি বহন করতে পারে না, সে যে দলের হোক, এটা আমাদের বিষয় না। আমরা চাই ব্যক্তিকে ধরতে, অপরাধীকে ধরতে। যদি সে রাজনৈতিক ব্যক্তিও হয়, তাকে আমরা ছাড় দিব না। আমরা 15 জনের সম্পৃক্ততা পেয়েছি রিমান্ডের যে তথ্য তারা দিয়েছে, এবং সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছেন এখানে পাঁচজন ছিলেন অংশগ্রহণকারী, আর আরেকজন হয়তো গুলি করেননি, উনি অংশগ্রহণ করেছেন কিন্তু গুলি করেননি। আরেকজন ব্রিজের ওপারে থেকে সার্বক্ষণিক কথা বলেছেন এবং হাকিম সাহেবের গাড়ি অনুসরণ করে মোটরসাইকেলে দুইজন এসেছিল পিছন থেকে, তারাও তথ্য দিয়েছে। আমি আপাতত এখানে রাউজানের একটা বড় অংশ রয়েছে, এর বাইরে কিছু হাটহাজারীরও কিছু অংশ রয়েছে। আমরা মোটামুটি যারা এই কিলিং মিশনে অংশগ্রহণকারী সবাইকে আমরা ধরতে সক্ষম হয়েছি। আমাদের যে চারটি, আপনি এখানে যে পিস্তলটি দেখছেন, এই যে চারটি পিস্তল দেখেছেন, বিদেশি পিস্তল এবং আরেকটি হচ্ছে রিভলভার, এই সবগুলোই আমাদের তাদের কথোপকথনের মধ্যে তারা চলে এসেছে। এই অস্ত্রগুলো দিয়েই তারা এই হত্যাকাণ্ড সংগঠন করেছে। এবং এর বাইরে আমাদের দুটো শটগান ছিল, ওই শটগানগুলো তাদের কাছে ছিল। এর আর একটা মজার বিষয় হচ্ছে এই গানগুলো সবসময় লোডেড থাকতো। ইভেন আমাদের যে এই একটি চায়না রাইফেল যে, এইটা পর্যন্ত কিন্তু লোডেড অবস্থায় ছিল। আমরা যে উদ্ধার করেছি এটা একটা লোডেড ছিল, এর মধ্যে অর্থাৎ 6 রাউন্ড গুলি ছিল এটার মধ্যে। তো এটা হচ্ছে তাদের একটা, আমি বলবো সিগনেচার অ্যাসপেক্ট, যেটা আইনের ভাষায় বলা হয়। একটি প্রমাণিত হয়েছে আমরা শটগানটা পুলিশের কিনা, কারণ এটা একটু কেন একটু ব্যতিক্রম ধর্মী দেখা যায়। এই বাটটা আসলে একনলা বন্দুকের বা কাস্টমাইজ করা কিনা, এটা আমরা একটু, যেহেতু আজকেই ধরেছি কিছুক্ষণ আগে, আপনারা জানেন, আমরা একটু বিশ্লেষণ করে এটা আপনাদের আমরা দিতে। রাউজানে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, আপনার এই ধরে বলতে পারি এই যে সর্বশেষ হাকিম হত্যাকাণ্ড ঘটনাস্থল কিন্তু রাউজানে না, কিন্তু আমরা রাউজানের হিসেবে ধরে নিয়েছি। এর বাইরে আমরা 7টি হচ্ছে আধিপত্য বিস্তার সংক্রান্ত হত্যাকাণ্ড, বাকি 9টি যে হত্যাকাণ্ড ঘটেছে এইটা সহ ধরেছি। বাকি 9টি হত্যাকাণ্ডের মধ্যে রয়েছে গরু চুরি করতে গিয়ে মৃত্যু, পরকীয়ার কারণে মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, মদ পান করে পানিতে পড়ে মৃত্যু এবং পারিবারিক দ্বন্দ্ব রয়েছে। এর মধ্যে আধিপত্য বিস্তারে রয়েছে 7টি। আলোচ্য বিষয় হচ্ছে আমরা পেপারে পত্রিকায় দেখি যে উদ্ধার করা হয়নি, গ্রেপ্তার করা হয়নি। প্রত্যেকটি ঘটনায় আধিপত্য বিস্তার সহ শুরু করে প্রত্যেকটি খুনের ঘটনায় আমাদের আসামি গ্রেপ্তার রয়েছে, 164 করা রয়েছে এবং প্রত্যেকটিতে কিন্তু আমরা অনেক দূর তদন্তে এগিয়ে গিয়েছি। আমরা আপনাদের কাছে আশা করব এই বিষয়গুলোকেও আপনারা যাতে জনসম্মুখে প্রচার করেন, যেটা মানুষের জন্য একটা আস্থার জায়গা হবে, মানুষের জন্য একটা ভরসার জায়গা হবে। এবং আমরা আরো বলতে চাই, এই চট্টগ্রামবাসীদের নিরাপদ রাখতে আমরা যে কাজ করে যাচ্ছি, আপনারা যে কাজ করে যাচ্ছেন, এটা আসলে সবার কাছে ছড়িয়ে যাবে। মোটরসাইকেল আমরা দেখেছি 3 থেকে 4টা এখানে ব্যবহৃত হয়েছিল, অস্ত্র যেগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো আমরা উদ্ধার করেছি। আর আরো কয়েকজন বাকি আছে যাদেরকে আটক করা বাকি, কিলিং মিশনে অংশগ্রহণ করেছিল যারা, তাদেরকে আমরা আটক করার চেষ্টা চলছে এবং আশা করি আপনাদের সুফল দিতে পারবো। মোটামুটি প্রকৃতপক্ষে যারা গুলি করেছিল।